ওম অখণ্ডম সচ্চিদানন্দম অবাং মনসগোচরম আত্মানমখিলাধারম আশ্রয়েভীষ্টসিদ্ধয়ে। শাস্ত্র আমাদের অভিভাবকের মতো। অভিভাবক যেমন তার সন্তানকে তার কল্যাণের মার্গে বহু রকম উপায় অবলম্বন করে নিয়ে চলে, শাস্ত্র আমাদের যা কল্যাণকর, যা নিঃশ্রেয়স, মুক্তির কারণ, আধ্যাত্মিক উন্নতির কারণ, সেই পথে এগিয়ে নিয়ে যায়। কখনো বা বুঝিয়ে, কখনো বা উৎসাহ দিয়ে, কখনো বা আবার ভয় দেখিয়ে। অনেক সময় কোনো সন্তান হয়তো তিক্ত ওষুধ খেতে চাইছে না, পিতা জানেন তার সন্তান লাড্ডু খেতে ভালোবাসে, তার হিতার্থে তিনি এই লাড্ডুর লোভ দেখিয়ে সন্তানকে তিক্ত নিম পাতার রস খাইয়ে দেন। শাস্ত্রে ঠিক এরকমই কথাই আছে, পিব নিম্বম প্রদাস্যামি খলুতে খণ্ড লাড্ডুকান। যদি তুমি লাড্ডু পেতে চাও তাহলে এই পাতাটা খেয়ে নাও। সন্তানের মঙ্গল কামনা করেই অভিভাবক এই ব্যবস্থা করেন, তাতে সন্তানের হিতই হয়ে থাকে। শাস্ত্র আমাদেরকে প্রলুব্ধ করে যে তুমি যদি এই কাজটা করে থাকো এই পুণ্য হবে, এই পুণ্য বলে তুমি বিভিন্ন লোকে গিয়ে আনন্দে থাকতে পারবে। কোন লোকে আমরা যাব, কোন কর্ম করলে, তাই নিয়েই আজকের আলোচনা। আগের আগের পর্বগুলোতে আমরা অধিকারীর যে কিছু শর্ত থাকে, মুমুক্ষুর হওয়ার জন্যে যে কিছু যোগ্যতা থাকে, সেই সম্পর্ক নিয়ে আলোচনা করেছি, তারই অনুবৃত্তি চলছে।
আগে নিত্যকর্ম, নৈমিত্তিক কর্ম, প্রায়শ্চিত্ত কর্ম এবং উপাসনা কর্ম নিয়ে আলোচনা হয়েছে, তাদের ফল কি, তাই আজকে আলোচ্য বিষয়। এতেষাম নিত্যাদীনাম বুদ্ধিশুদ্ধি পরম প্রয়োজনম। এই যে নিত্য, নৈমিত্তিক ইত্যাদি কর্ম, এর পরম অর্থাৎ চরম প্রয়োজনটা কি, মূল প্রয়োজন, সেটা হচ্ছে বুদ্ধিশুদ্ধি, চিত্তের নির্মলতা। উপাসনানাম তো চিত্তৈকাগ্র্যম, আর উপাসনার সেটি হচ্ছে চিত্তের একাগ্রতা। শাস্ত্র থেকে উদ্ধৃতি দেওয়া হচ্ছে বৃহদারণ্যক উপনিষদ থেকে, তমেতমাত্মানম বেদানুবচনেন ব্রাহ্মণা বিবিদিষন্তি যজ্ঞেন ইত্যাদি শ্রুতেঃ। ব্রাহ্মণগণ এই আত্মাকে বেদাধ্যয়ন, দান ইত্যাদি দ্বারা জানতে ইচ্ছা করেন। শ্রুতি। আবার স্মৃতি থেকে উদ্ধৃতি দেওয়া হচ্ছে তপসা কলমশম হন্তি ইত্যাদি স্মৃতিশ্চ, তপস্যার দ্বারা পাপকে দূরীভূত করে ইত্যাদি। এটা মুখ্য প্রয়োজন। গৌণ প্রয়োজন বা অবান্তর প্রয়োজনটা কি? নিত্য নৈমিত্তিকা প্রায়শ্চিত্তোপাসনানাম তু অবান্তর ফলম পিতৃলোক সত্যলোক প্রাপ্তি। নিত্য নৈমিত্তিক এবং প্রায়শ্চিত্ত যে উপাসনা, এই সমস্ত যে কর্মগুলো, তার অবান্তর ফল, গৌণ ফল হচ্ছে পিতৃলোক সত্যলোক প্রাপ্তি। উদ্ধৃতি দেওয়া হচ্ছে কর্মণা পিতৃলোক বিদ্যয়া দেবলোক ইত্যাদি শ্রুতেঃ। কর্মের দ্বারা পিতৃলোক এবং বিদ্যার দ্বারা দেবলোক প্রাপ্ত হয় ইত্যাদি। এই লোক তিন প্রকার: মনুষ্যলোক, পিতৃলোক এবং দেবলোক। মানুষ পুত্র ইত্যাদি জন্ম প্রদানের দ্বারা তার বংশধারা রক্ষা করে থাকে, এতে সে ইহলোক জয় করে বা ইহলোকে অবস্থান করে। বিদ্যার দ্বারা সে দেবলোক জয় করতে পারে। আর মানুষ কর্ম করে আবার পুনরায় কর্ম নতুন তৈরির জন্য মানুষকে আবার এই মনুষ্যলোকে আসতে হয়, যেটাকে আমরা মর্তধাম বলি। অর্থাৎ শাস্ত্রোক্ত যে সমস্ত যাজ্ঞিক কর্ম রয়েছে তার দ্বারা পিতৃলোক প্রাপ্তি এবং বিদ্যা ও উপাসনার দ্বারা দেবলোক প্রাপ্ত হয়।
এই দেবলোক, একেই সত্যলোক বা স্বর্গলোক বলা হয়, এরই প্রশংসা শাস্ত্রে রয়েছে। এইদিকেই শাস্ত্র প্রথমে সাধককে চালিত করে। ছান্দোগ্য উপনিষদে পঞ্চাগ্নি বিদ্যা রয়েছে। সেই প্রকরণে কিভাবে এই মর্তলোক ছেড়ে কিভাবে পিতৃলোকে যেতে হয়, কিভাবে দেবলোকে যেতে হয়, পিতৃযান কর্মযান মার্গ যে রয়েছে তার বর্ণনা রয়েছে। যারা কর্মনিষ্ঠ তারা পিতৃলোকে, এবং যারা বিদ্যানিষ্ঠ উপাসক তারা অর্চিরাদি ইত্যাদি বিভিন্ন মার্গ রয়েছে, সেই মার্গে তারা দেবলোকে যান। এই যে নিত্যাদি কর্ম, এর আমরা দেখলাম যে মুখ্য প্রয়োজন হচ্ছে চিত্তশুদ্ধি। এটা হচ্ছে নিষ্কাম কর্মী যে, নিষ্কাম উপাসক যে, তাকে উদ্দেশ্য করেই এই ফলগুলো বর্ণনা করা হয়েছে। এই নিত্যাদি কর্ম ইত্যাদি করলে বুদ্ধি শুদ্ধি হয়। আমরা যখন কোনো কাজ করি তার কিছু উদ্দেশ্য থাকে। এখানে যে নিত্যাদি কর্ম, নিত্যাদি কর্ম মানে নিত্য, নৈমিত্তিক, প্রায়শ্চিত্ত এবং উপাসনা, এই কর্মের মোটামুটি তিন রকমের উদ্দেশ্য হতে পারে। একরকম উদ্দেশ্য জ্ঞানের উদ্দেশ্য, আর একটা উদ্দেশ্য হতে পারে সংস্কারের উদ্দেশ্য হতে পারে, আরেকটা হতে হয় ঈশ্বর প্রীতির জন্য, ঈশ্বর অর্পণ বুদ্ধিতে আমরা কোনো কাজ কর্মের অনুষ্ঠান করতে পারি। জ্ঞানের উদ্দেশ্য মানে আমরা যখন নিত্যাদি কর্ম করি তাতে পাপ ক্ষয় হয়, তাতে আমাদের চিত্ত শুদ্ধ হয়। এই নিষ্কলুষ চিত্তে আমাদের জ্ঞান জন্মে, সেই জন্যেই আমরা জ্ঞানের উদ্দেশ্যে কর্ম করি। আর সংস্কারের উদ্দেশ্য মানে কর্তব্য বুদ্ধিতে আমরা যে করে কাজ করে থাকি তারও কিন্তু মূল উদ্দেশ্য থাকে পুণ্য অর্জন, তাতেও আমাদের চিত্ত শুদ্ধ হয়। আর ঈশ্বরার্পণ বুদ্ধিতে যদি করা হয় তাতে চিত্ত শুদ্ধ হয়ই। তা চিত্তশুদ্ধি না হলে ভগবানের প্রতি প্রেম, ভালোবাসা বা তার জন্য কাজ, এরকম আমাদের মানসিকতা গড়ে ওঠে না। এই তিনটেরই মুখ্য যে উদ্দেশ্য বুদ্ধি শুদ্ধি। আপদেব চিত্তশুদ্ধিকে সামনে রেখেই তিনি এই বিবিদিষাকে, সেই চরম সত্যকে, আত্মাকে জানবার যে ইচ্ছা, সেইটিকে মুখ্য ফল বলেছেন। আমরা যখন দেখি যে জ্ঞানের প্রতিবন্ধক, তার প্রতিবন্ধক কি? বিষয়ের প্রতি অনুরাগ। এইগুলো যখন আমাদের মন থেকে চলে যায়, চিত্তকে যখন নির্মল করে, যখন বৈরাগ্য উৎপাদিত হয়, তখন মানুষ প্রব্রজ্যা সন্ন্যাস গ্রহণ করে থাকে। এই যে বৈরাগ্য, চরম বৈরাগ্য, এইটাই কর্মের অন্তে প্রাপ্ত হওয়া যায়, এটাই কর্মের উপযোগিতা। এই যে মত, এটা হচ্ছে বিবরণকার প্রকাশাত্মা ওনার যে চিত্তশুদ্ধি যে করা হয়েছে তার মুখ্য উদ্দেশ্য হচ্ছে বৈরাগ্য। বৈরাগ্যের পরেই সে প্রব্রজ্যা গ্রহণ করে চলে যায়। এর একটি অন্যরকম একটু মতবাদ রয়েছে, সেটা হচ্ছে বাচস্পতি মিশ্রের। ওনার মতবাদ এইরকমই যে মানুষ শুদ্ধ চিত্ত হয়ে ব্রহ্মবিদ্যা লাভের উপযোগী হলেও কর্ম করতে থাকেন, সন্ন্যাস নেন না। উনি বলছেন যে চিত্তশুদ্ধি এবং উৎকট বৈরাগ্য জন্মাবার পরেও অসন্ন্যাসী অর্থাৎ যারা গৃহস্থ তাদের জ্ঞানোৎপত্তি না হওয়া পর্যন্ত কর্মের অনুষ্ঠান করবেন, তাদের কোনো রকম বাধা নেই। আর বিবরণকার বলছেন যখন এই উৎকট বৈরাগ্য এলো তখন প্রব্রজ্যা গ্রহণ করবেন। উভয়ের মধ্যে মতের পার্থক্য এই কারণেই, বাচস্পতি মিশ্র গৃহস্থ আর বিবরণকার প্রকাশাত্মা উনি সন্ন্যাসী। যদিও উভয়েরই মত যে ব্রহ্মবিদ্যায় সকলের অধিকার রয়েছে, তো বিবরণকারের মতে যে উৎকট বৈরাগ্যের পর যখন প্রব্রজ্যা গ্রহণ করে তখন আর কর্ম থাকে না। কিন্তু বাচস্পতি মিশ্র বলছেন না, এই জ্ঞানোৎপত্তির পরেও, মানে জ্ঞান উৎপত্তির আগে পর্যন্ত কর্ম করবেন। বাচস্পতি মিশ্রের যে মতবাদ, এটা অনেকটা বৈষ্ণব বেদান্তির মতবাদের কাছাকাছি।
যে উদ্দেশ্য নিয়ে কর্তা কার্যে প্রবৃত্ত হয়, শুরু করেন কোনো কাজ, সেটাই হচ্ছে মুখ্য উদ্দেশ্য। আর সেটা করতে গিয়ে অন্যান্য যে ফলগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে গৌণ উদ্দেশ্য বা গৌণ ফল। যেমন উদাহরণ দিয়ে দেখা যেতে পারে, কেউ হয়তো রান্না করবে, তার জন্যে আগুন জ্বালাবেন। এই আগুন জ্বালানোর মূল উদ্দেশ্য হচ্ছে রান্না করা, কিন্তু আগুন জ্বাললে আলো হয়, ধোঁয়া হয়, এগুলো গৌণ ফল। কেউ হয়তো ফল পাওয়ার জন্যে গাছ লাগালেন, ফল পাওয়াটাই তার মুখ্য উদ্দেশ্য, কিন্তু সাথে সাথে গাছের ছায়া বা গাছের ফুল থেকে বা গাছ থেকে পাতা থেকে যে সুগন্ধি আসে, এটা অতিরিক্ত পাওয়া। যেটা অতিরিক্ত সেটা গৌণ আনুষঙ্গিক ফল। ঠিক সেরকম করেই আমাদের যে চিত্তশুদ্ধি ইত্যাদি যে ব্যাপার রয়েছে, এটা চিত্তশুদ্ধির জন্যই নয়, পরম বৈরাগ্য মোক্ষের দ্বারের দিকে এগিয়ে নিয়ে যাবে তার জন্যেই। পিতৃলোক বা ব্রহ্মলোক ইত্যাদি এটা তার উদ্দেশ্য নয়। এই পরম্পরা ক্রমে এই যে চিত্তশুদ্ধি কিভাবে যে আমাদের আত্মজ্ঞানের দিকে এগিয়ে নিয়ে যায়, সেটি সুরেশ্বরাচার্য তার নৈষ্কর্ম সিদ্ধি গ্রন্থে সুন্দরভাবে বর্ণনা করেছেন। উনি বলছেন, নিত্যকর্মের অনুষ্ঠান হতে ধর্মোৎপত্তি হয়, ধর্মোৎপত্তি হলে পাপ ক্ষয় হয়, পাপ ক্ষয় হলে চিত্ত শুদ্ধ হয়, চিত্ত শুদ্ধ হলে সংসারে অনিত্য, অশুচি ও দুঃখময় রূপটি সে জানতে পারে। তখন সমস্ত বস্তুতে বৈরাগ্য উৎপন্ন হয় এবং মুক্তির ইচ্ছা জন্মে, মুমুক্ষা জন্মে। তারপরে কি তিনি সেই মুক্তির উপায় খুঁজতে থাকেন। তত্ত্বজ্ঞানকেই এই মুক্তির উপায় জেনে তিনি অন্য সমস্ত কর্ম ত্যাগ করে যোগাভ্যাস করেন। যোগাভ্যাস দ্বারা তার চিত্ত সেই পরমাত্মাতে প্রত্যক্ষ প্রবণ হয়, পরমাত্মার দিকে ধাবিত হয় এবং তত্ত্বমসি প্রভৃতি বাক্যের অর্থবোধ হয়। তখন এই অর্থবোধ হলে জীব আর ব্রহ্ম যে একই, এই অর্থবোধ হলে অবিদ্যার উচ্ছেদ হয়। আর অবিদ্যা চলে গেলেই জীবের যে আত্মস্বরূপ সেটা প্রকাশিত হয়। এই স্বরূপ পেয়ে যে স্থিতি, এটি হচ্ছে মোক্ষ।
উপাসনা। বিষয় বাসনায় ধাবিত কলুষিত যে চিত্ত, তাকে স্থির করে একাগ্র করতে হয়। ব্রহ্মসূত্রে পরমাত্মাকে আরাধনালভ্য বলা হয়েছে, তাই সগুণ ব্রহ্মের উপাসনা খুবই প্রয়োজন। যারা মন্দাধিকারী, নির্গুণ ব্রহ্মের ধারণা যারা করতে পারে না, তাদের জন্যই সগুণ ব্রহ্মের উপাসনার কথা নির্দেশ দেওয়া রয়েছে। জল যখন স্থির নির্মল থাকে, তার মধ্যে সূর্যের প্রতিবিম্ব স্পষ্টভাবে দেখা যায়। ঠিক সেরকমভাবেই বিশুদ্ধ এবং নির্মল চিত্তে ব্রহ্মের প্রতিবিম্ব সম্যক স্পষ্ট হয়। সেই জন্যেই চঞ্চল চিত্ত জীবের পক্ষে এই উপাসনা খুবই জরুরি। পঞ্চদশিকার উনি একটি শ্লোকে বলছেন, অত্যন্ত বুদ্ধি মান্দাদ বা সামগ্র্যাবাপ্য সম্ভবাৎ ইয়ো বিচারম ন লভতে ব্রহ্মোপাসিত সোনিশম। অর্থাৎ অতি মন্দবুদ্ধিবশত অথবা সাধন সামগ্রীর অভাবে যার বিচার বুদ্ধি উদিত হয় না, সেই ব্যক্তি দিন রাত ব্রহ্মোপাসনা করবেন। অর্থাৎ যারা এই নির্গুণ ব্রহ্মের ধারণা করতে পারে না, তারা সগুণ ব্রহ্মের আরাধনা করবেন, এতে কোনো দোষ নেই। তবে এটি যে ব্রহ্মের স্বরূপ তার থেকে কিছুটা দূরে। সগুণ ব্রহ্ম মানে তার উপর কিছু আরোপ করা হয়, আর নিরুপাধিক ব্রহ্ম এর থেকে ভিন্ন। তবে আমাদের আরোপ করতেই হয়, তা নাহলে আমরা ধারণা করতে পারি না। আর এই ব্রহ্মের উপর এই বিভিন্ন বিশেষণ আরোপ করেই তাকে ভিন্ন ভিন্ন রূপে আমরা দেখি। আমরা ঋগ্বেদে যে বাণী শুনি, একম সদ্বিপ্রা বহুধা বদন্তি, আমাদের রুচি অনুযায়ী তাকে ভিন্ন ভিন্নভাবে বর্ণনা করে থাকি। সেটা চেয়েই আমরা বিশেষণে বিশেষিত করার জন্যেই, কারণ ব্রহ্ম অলিঙ্গ, তিনি সমস্ত ধর্মের পারে। অতএব ধর্ম বা গুণের যখনই আরোপ করা হয়, সেটা আমরা রুচি অনুসারেই করে থাকি। সচ্চিন্ময়স্য অদ্বিতীয়স্য নিষ্কলস্য অশরীরিণঃ উপাসকানাম কার্যার্থম ব্রহ্মণো রূপকল্পনা। সত্য চৈতন্য স্বরূপ তথা অদ্বিতীয়, নিরবয়ব ব্রহ্মের কোনো রূপ বা আকার নেই। কেবল উপাসকগণের উপাসনার স্বার্থে সেই অদ্বয় ব্রহ্মের বহুবিধ রূপ কল্পিত হয়ে থাকে। এই উপাসনার মধ্যে আরও কিছু যেমন রয়েছে, উদ্গীত উপাসনাকে শ্রেষ্ঠ বলা হয়, যেমন ওঙ্কার উপাসনা। এই প্রসঙ্গে একটু বলে রাখা ভালো যে ব্রহ্মের এরকম কোনো গতায়াত ইত্যাদি নেই, পিতৃলোক, ব্রহ্মলোক ইত্যাদি। এটা মন্দাধিকারীর জন্যে এইভাবে বর্ণনা করা হয়, কারণ তারা উচ্চতত্ত্ব সহজে বুঝতে পারে না। এই বিভিন্ন লোকের ধারণার মাধ্যমে তারা প্রথমে আত্মার যে শাশ্বত রূপ, অনন্ত রূপ, তার প্রতি আস্থাবান হয়, তারপর ব্রহ্মের প্রকৃত স্বরূপ সম্পর্কে তারা ধারণা করতে পারে। উপাসনা দুভাবে হতে পারে, একটা হচ্ছে সগুণ ব্রহ্মের এবং নির্গুণ ব্রহ্মের। যিনি নির্গুণ ব্রহ্ম জিজ্ঞাসু, তার কাছে কিন্তু চিত্তের একাগ্রতাই হচ্ছে মুখ্য ফল। আর যারা সগুণ ব্রহ্মের উপাসনা করেন তাদের উপাসনার মুখ্য ফল হচ্ছে ব্রহ্মলোক। ব্রহ্মলোক, সত্যলোক, দেবলোক ইত্যাদি রূপে ভিন্ন নামকরণ করা হয়ে থাকে। এই যে সগুণ ব্রহ্ম জিজ্ঞাসু যারা ব্রহ্মলোকে যান, তাদের কেউ কেউ পুনরায় ফিরে আসেন। তার মধ্যে কিছু ওইখানেই চিত্তের একাগ্রতা উৎপন্ন করে এবং বেদান্তার্থ যে বেদান্তের যে মূল উদ্দেশ্য সেটা চরিতার্থ করে পরম মুক্তির পথে তারা ধাবিত হয় এবং তারা আর ফিরে আসে না। এতক্ষণ পর্যন্ত আমরা যা আলোচনা করলাম তার সারাংশ হচ্ছে এই যে নিত্যাদি যে সমস্ত কর্মগুলো রয়েছে তার মুখ্য উদ্দেশ্য আমাদের চিত্তশুদ্ধি এবং উপাসনার মুখ্য উদ্দেশ্য চিত্তের একাগ্রতা। এই একাগ্রতা ধীরে ধীরে আমাদের মুক্তির পথে, মোক্ষের পথে অগ্রসর করিয়ে দেয়।
আমরা পরবর্তী ক্লাসে এর আরও অন্যান্য যে শর্তগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।